বৃষ্টিকে সঙ্গী করি উৎসব। মহিলা পরিচালিত দুর্গাপুজোয় সাংসদে মিতালি বাগের উপস্থিতিতে মাতল খানাকুলের হরিশ্চক দক্ষিণপাড়া। খানাকুল বিধানসভার হরিশ্চক দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গা উৎসবে ইতিহাস করল মহিলা পরিচালিত পুজো কমিটি। দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে এবারের দুর্গাপুজোর আয়োজন করেছে মহিলারা। নারী শক্তির এই অনন্য উদ্যোগে গোটা এলাকা উৎসব মুখর হয়ে উঠেছে। এদিন উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। এর আগে কোনো সাংসদ এই পুজোতে আসেননি, তাই প্রথমবারের সাংসদের আগমনকে ঘিরে মহিলারা বিশেষভাবে আনন্দে মেতে ওঠেন। একের পর এক মহিলা সদস্যা সাংসদের ভূয়সী প্রশংসা করে জানান, আমরা সবসময় সাংসদের পাশে আছি। পুজোর উদ্বোধনে ফিতে কেটে শুভ সূচনা করেন সাংসদ মিতালি বাগ। খালি পায়ে মাটির মিতালি একের পর এক মানুষকে বরণ করে নেন এবং আশীর্বাদ নেন। সাংসদ আমাদের বাড়ির মেয়ে, সত্যি অতুলনীয়, জানালেন কমিটির সদস্য জানালেন কমিটির সদস্যা সুতপা মণ্ডল। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন কাশীনাথ মণ্ডল, অসিত সিংহ রায়, নিবেদিতা পণ্ডিত, ঝর্ণা কোটাল, মাহবুদুল আলী সহ আরও অনেকে। যদিও হঠাৎ বৃষ্টিতে মণ্ডপ ফেসে যায় জলে, তবু উৎসাহে কোনো ভাটা পড়েনি। গ্রামের মানুষ একসাথে মিলেমিশে আনন্দে ভাসিয়ে তোলে দুর্গোৎসবের প্রতিটি মুহূর্ত। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে আরামবাগ সাংসদ মিতালি বাগ এবং পুজো কমিটির সদস্যদের অভিমত দেখুন।
এর আগে কোনোদিন কোনো সাংসদ আসেনি, কারণ এটা প্রত্যন্ত গ্রাম, হয়তো নামটাই জানে না, কিন্তু ইনি একবারে মাটির মানুষ। আমাদের সাথে এসে যেভাবে মিশলেন যেন আমাদের ঘরের মেয়ে। আমাদের এখানে সাংসদ এসেছিলেন, আরামবাগের সাংসদ মিতালি বাগ। আজকে উনি আমাদের মহিলাদেরকে যে সম্মান দিলেন, আমাদের আমাদের বরণ করার কথা ছিল, প্রত্যেক জায়গায় দেখেছি যে বরণ মহিলারা বা করা হয় আর কি, উনি সেই বরণটা আমাদেরকে নিজে করে নিলেন, আমাদের মহিলাদেরকে সম্মানিত করলেন। এটা আমাদের বিশাল গর্বের বিষয়। এবং তিনি হচ্ছে খালি পায়ে সব মাঠে নেমে সমস্ত মহিলাদের সঙ্গে একাত্ম হয়ে মিশে যে আনন্দ দিলেন, যেন মনে হয় ঘরের আমাদের নিজের দিদি। এই হিসাবেই ওনাকে পেলাম আজকে, খুব কাছের মানুষ হিসাবে, কোনো এমপি হিসাবে নয়, নিজের ঘরের মেয়ের মতো হিসাবে পেয়েছি।
ঠিকই আছে, আমরা দিদির পাশে সকলেই আছি, আর দিদিকেও আমাদের পাশে থাকতে হবে।
কি বলবেন, আজকে সাংসদকে কিরম ভাবে পেলেন?
খুব ভালো, কাছের একদম, হ্যাঁ একদম মাটির মানুষ। মানে এই যে কথা বলছি একটা, হ্যাঁ একদম বাড়ির মানে মেয়ের মতো।
কে বরণ করলো?
বরণ করলো আমাদের ম্যাডাম, খুব ভালো লাগেছে।
পুজো একদম প্রত্যন্ত গ্রাম, এখানে বন্যার সময় কিন্তু চোখে জল আসে, সেই জায়গাতেও কিন্তু আনন্দে মেতে উঠেছে গ্রামের মহিলারা। কি বলবেন?
যাকে প্রশ্নটা করছেন সে কিন্তু প্রত্যন্ত গ্রামে একটা মেয়ে, ঠিক আছে? অতএব আমরা সবাই মানুষ, মানুষ মানুষের পাশে। সাংসদটা অনেক আমি পরে বলবো। সবসময় যদি সাংসদ পদটাকে নিয়ে আমি বড়াই করতে থাকি তাহলে কিন্তু আমার মানুষের কাছে পৌঁছে যাওয়া হবে না। কিন্তু আমি চাই মানুষের কাছে, আমি সাংসদ হিসেবে বেঁচে থাকতে চাই না, আমি মানুষ হিসেবে মানুষের কাছে বেঁচে থাকতে চাই। এইটুকুই আমি ওনাদের কাছে চাইবো যে ওনারা আমাকে ডেকেছিলেন, আমি আসতে পেরেছি এবং এর আগেও এসেছি, আগামী দিনও আরও আসবো। আমি ধন্যবাদ জানাবো খানাকুল দু নম্বর ব্লকের হরিশ্চক দুর্গা উৎসব কমিটিকে, প্রতিটা সদস্য এবং সদস্যবৃন্দকে আমি অভিনন্দন জানাবো। আজকে এই মহাষষ্ঠীর একদম পূর্ণ লগ্নে, শুভ লগ্নে এবং শুভক্ষণে আমাদের মধ্যে অসিতদা আছেন এবং এই কমিটির, এই পুজো কমিটির প্রত্যেকটা সদস্য সদস্যবৃন্দ আছেন, আছেন অর্জুনদা আছেন, কাশিদা থেকে শুরু করে প্রত্যেকে, প্রধান দিদি থেকে শুরু করে মেম্বার দিদি থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে কে নেই, দেখুন পুরো মাঠ ভরে গেছে একদম আবাল বৃদ্ধ বনিতা। কে বলছে এটা প্রত্যন্ত গ্রামের পুজো? পুজোর মণ্ডপ দেখুন হলুদ সাদাতে সেজে উঠেছে, মা দুর্গার যে রণমূর্তি একেবারে অন এক কথায় অনবদ্য। ধন্যবাদ জানাবো মৃৎশিল্পীকে এবং ধন্যবাদ জানাবো মাইকম্যানকে, মাইকটাও খুব সুন্দর। আর ধন্যবাদ জানাবো যিনি প্যান্ডেলটা সু তার চিন্তিত মতামত দিয়ে যে সুন্দর নকশাটা করেছেন, কালার সাদা এবং হলুদে এত সুন্দর করেছেন, এক কথায় অনবদ্য।
মহিলাদের উৎসাহ কতটা দেখলেন?
মহিলাদের উৎসাহ দেখুন না, মহিলারা একদম লাল পাড় মা, একটা বিরাট মিল, একটা একটা দেখুন অদ্ভুত মিল, মা এবং মা এবং মেয়েদের সাথে যে অদ্ভুত, মায়ের সাথে কতটা নারীর টান দেখুন। মা কিন্তু পরেছে পরনে লাল পাড় সাদা শাড়ি, আর দেখুন প্রতিটা মায়ের মেয়েরা কিন্তু পরেছে, প্রতিটা মেয়েই কিন্তু আজকে পরেছে লাল পাড় শাড়ি। তো মায়ের সাথে তো নিবিড় ছেলে মেয়েদের সাথে তো অন্তরে অন্তরে টান থাকে, সেটা তো আরও একবার হরিশ্চক এই দক্ষিণপাড়া দুর্গা উৎসব কমিটি মা প্লাস তার যারা আজকে আমরা এখানে আছি অনেকেই কিন্তু মিলেমিশে একাকার, সকলের সাথে সকলের মিল, এটাই খানাকুল।
আজকে সকাল থেকে মোট কতগুলো পুজো উদ্বোধন হয়েছে বা হবে?
দেখুন আজকে আমার আছে বত্রিশখানা, বত্রিশখানারও বেশি আমি নোট করেছি, বত্রিশখানা আরও বেশি। তো আমি চেষ্টা করছি ভাই কম বেশি করে সব জায়গায় যাওয়ার, শুধু আজকে নয় আরও একদম দশমী পর্যন্ত যতগুলো মণ্ডপে পারবো। ঠিক ওই যে বললাম সাংসদ হিসেবে নয়, মানুষ হিসেবে মানুষের কাছে পৌঁছে যাওয়াটাই হবে আমার ধর্ম এবং আমার কর্ম।
আরামবাগ মহকুমায় সমস্ত পুজো প্যান্ডেলকে কি বলবেন?
সমস্ত পুজো প্যান্ডেলকে বলবো যে আপনারা যেহেতু আপনারা পুজো করেন, পুজোর নিয়মাবলী আপনারা প্রত্যেকেই জানেন, তবু এবছর পুজোটা একটু অন্যরকমভাবে রূপ ধারণ করেছে। কেন বৃষ্টিটা প্রাকৃতিক বিপর্যয়টা আমাদের কাছে অসুরের রূপ নিয়েছে, আর অসুর মানে তো বুঝতেই পারছেন অনেক তাণ্ডব চালায়, মা দুর্গা অনেক তাণ্ডবের শিকার হয়ে তারপর অসুরকে বধ করতে পেরেছিলেন। তো আমরাও যারা দর্শনার্থী আছে তারাও নিশ্চয়ই একটু জয় করতে পারবেন মা দুর্গার আশীর্বাদে। এবং প্রতিটা পুজো কমিটির উদ্যোক্তাদের বলবো, যেহেতু প্রাকৃতিক বিপর্যয়, সাবধান সতর্কতা কিন্তু আমাদেরকে প্রতিটা মুহূর্তেই থাকতে হবে। দেখুন, একটা বৃষ্টি পড়লে একটা লাইনের শর্ট সার্কিট, সেটাও আজকে একটা দেখলাম, সেটাও একটা কিন্তু খুব ভয়াবহ বিষয় থাকে। তারপরে এত সুন্দর কারুকার্য, সেটাকেও ঠিক টিকিয়ে রাখা সম্ভব হয় না। তবুও মাকে ঠিকঠাক রাখা, প্যান্ডেলকে ঠিকঠাক রাখা এবং দর্শনার্থীদেরকে ঠিকঠাক রাখাটাও কিন্তু আমাদের প্রত্যেক পুজো কমিটির কিন্তু দায়িত্ব কর্তব্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার নাম সুতপা মণ্ডল, গ্রামের নাম হরিশ্চক, ক্লাবের নাম হরিশ্চক সার্বজনীন দুর্গোৎসব। আজকের পুজো নিয়ে বলতে আমি এসেছি এখানে বউ হিসেবে এসেছি আজ বাইশ বছর আগে, কিন্তু তখন পুজো বলতে আমাদের গ্রামে একটাই পুজো হতো আর কি, সেই রকম আনন্দ আমরা করতে পেতাম না। তারপরও এখানকার ছেলেরা আমাদের মানে কষ্টটা বুঝতে পারলো যে পুজো নিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকেই সব যে যার শহর থেকে বিভিন্ন জায়গা থেকে বউ হয়ে এখানে এসেছি, কিন্তু সেই আনন্দটা আর পেতাম না শ্বশুরবাড়ি এসে পুজো নিয়ে। তারপর এরা ছেলেরা এখানে সব ঠিক করলো যে আমরা নিজেরা একটা দুর্গাপুজো করব এবং মহিলারা সেই পুজোর বেশি উদ্যোক্তা হবে।
আজকে পুজোতে আহ, নতুন কিছু যে দেখা গেল এমপি কে নিয়ে, কি বলবেন?
এমপিকে নিয়ে আজকে যে যে অভিজ্ঞতা মানে খুবই ভালো লাগলো, কারণ এটা পুরুষরা এই পুজোতে আছে ঠিকই, কিন্তু মহিলাদের অনেক ভূমিকা। মহিলারা এই চার দিন অক্লান্ত পরিশ্রম করে এবং এখানে কোনোদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আমি এসে দেখি না সেরকম, কিন্তু মহিলাদের উদ্যোগে এখানে মহিলারাই শুধু এক নাটক করে, তারপর বিভিন্ন গান, আবৃত্তি, তারপর কুইজ, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এই চার বছর ধরে হচ্ছে।
সদস্যবৃন্দকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের প্রশাসনের সমস্ত কর্মকর্তা এবং মঞ্চে উপস্থিত আছে নবনির্বাচিত আপনাদের, আমি শুনেছি প্রতিটা মুহূর্তেই শুনেছি যে আপনাদের খুব কাছের মানুষ এবং খুব প্রিয় মানুষ যাকে দায়িত্ব দিয়েছেন। এটা সত্যি ভাই বলছি, রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু বেশ কিছু কথা আছে সেগুলো কিন্তু না বললে মানে মনটা শান্তি পাবে না। সে আপনারা পেয়েছেন খুব কাছের মানুষ, কাজের মানুষ, প্রিয় করছে। কলেজটা সাইডটা থেকে সরে যেতে হবে, কলেজ তো সামনের দিকে একটু সরে যান, ঠিক আছে, মেশিনটা মানুষ। আমার মনে ওনারা বলছিলেন যে আমাকে বসতে দিতে ওখানে, ওখানে আমি বসলে যতটা চেয়ার টানা সৌজন্যবোধ হতো, যতটা মানাতো বা যতটা মঞ্চে ভরে উঠতো, তার থেকে বেশি ভরে উঠেছে মঞ্চটা এনাদের সামনেতে আমি রাখতে পেরে।
আপনারা আমাকে সংসদ ভবনে পাঠিয়েছেন, এটা কিন্তু আমার কাছে একটা আবেগের জায়গা। আমি তার জন্যই আমি বারবার বললাম যে যতদিন আমি বাঁচবো ততদিন আপনারা এইভাবে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন মানুষের কাজ নিয়ে বাঁচতে পারি। দেখুন, রাজনীতিটা মানুষের জীবনে কিন্তু সবশেষ নয়, সর্বশেষ সর্বশেষ কথা নয়। মানুষ হিসেবে জন্মে যখন এসেছে একটা সুযোগ, মানুষের পাশে থেকে কাজ করা আনন্দ যে আলাদা। আজকে আপনারা দেখেছেন সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছেন এখানে এসে, কতটা আনন্দ পাইছে। যদি একা একা এখানে আসতে ঠিক আনন্দটা ঠিক ভাগ করে নেওয়া যেত না। তো সার্বিক যে ভালোবাসা, যে আশীর্বাদ আমাকে করেছেন, এইভাবেই ওই খেটে খাওয়া পিছিয়ে পড়া একটা বাগদি সম্প্রদায়ের মানুষের যেভাবে আপনারা আছেন, এভাবে আপনারা আমাকে আশীর্বাদ করুন। আমি যাতে যতদিন বাঁচবো, আবারও বলছি, যতদিন আমি বাঁচবো ততদিন আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে পারি। রাজনীতিটা মানুষ আসে যায়, রাজনীতির পথ থাকে, আজ আছে কাল নাও থাকতে পারে। মানুষ হিসেবে মানুষের পাশে থাকাটা নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের খানাকুল থেকে দায়িত্ব দিয়েছেন, আপনারা পাশে আছেন, সেটা দেখেই বোঝা যাচ্ছে খানাকুলের মানুষ কতটা উৎসাহী, কতটা উদ্গ্রীব। আমাদের সকলের প্রিয় দাদা অসিত সিংহ রায় মহাশয়, আমারই সতীর্থ, যেহেতু আমি জেলা পরিষদের মেম্বার, আমাদের কাশিদা আছে, আমি কাশিদাই বলি, উনি খুব আমাকে একদম নিজের বোনের মতো স্নেহ করেন। আছে প্রধান দিদিরা আছেন, আছেন বিশিষ্ট জনেরা, প্রত্যেককে আমি প্রণাম জানাই। যারা আমার গুরুজন আছেন আমি প্রণাম জানাই, ছোটদের জানাই খুব ভালোবাসা। সত্যি কথা বলতে কি, যখন অর্জুন আমাকে ফোন করছিলেন যে খানাকুল আপনাকে আসতেই হবে, আমি বললাম খানাকুল তো আমার আরামবাগের মধ্যেই, গোঘাট থেকে খানাকুল এমন কিছু দূরত্ব নয়, মা যদি চান অবশ্যই আমি ঠিক পৌঁছে যেতে পারবো। সবটাই কিন্তু ওনার ইচ্ছা, আজকে এসেছি ওনারই ইচ্ছাই। আর যদি আসতে না পারতাম, মন থেকে বলছি, অনেক কিছু মিস করতাম। এই লাল পাড় শাড়ি, মা দুর্গার পরনে লাল পাড় শাড়ি, মা দুর্গার মা দুর্গার যে রণমূর্তি, এত সুন্দর গ্রামীণ যে পুজো, আজকে কে বলবে গ্রামীণ পুজো? গ্রামের পুজো কিন্তু শহরের পুজোকে টেক্কা দিয়ে যাচ্ছে।
মানে এটা খুবই একটা রেয়ার মুভমেন্ট, হয়তো ভারতবর্ষের সংস্কৃতিতেই প্রথমবার কোন একজন এমপি সাংসদ তিনি বরণ করে নিচ্ছেন এলাকাবাসীকে, তার জন্য জোরে হাততালি। সত্যি বলতে এত রৌদ্রের মধ্যেও সকলে যারা এসে উপস্থিত হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কিন্তু মাননীয় মাননীয় ম্যাডামের তো এই যে সংসদ, সেটা এই আরামবাগ লোকসভা আমাদের তো আর একটুখানি জায়গা নয়, সেই গোঘাট থেকে সিঙ্গুর পর্যন্ত বিস্তৃত। তাই মাননীয় ম্যাডামকে হয়তো বহু জায়গায় যেতে হবে এরকম উদ্বোধন করতে। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে যে তিনি সময় বের করে এসেছেন।
হ্যাঁ, বৃষ্টি তো আসুন না একদম। আপনাকে দিয়ে শুরুটা করি। হ্যাঁ, অসুবিধা কোথায় গেল?
আচ্ছা, ম্যাডাম সবাইকে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবকের মাধ্যমে। আমি আমাদের কমিটির যে সভাপতি মাননীয় বাবলু কোটাল মহাশয়, তাকে বলবো যে আপনি একটু পুষ্পস্তবক দিয়ে রেডি থাকবেন, প্রস্তুত থাকবেন। ম্যাডামের হাতে সময় খুবই কম। মঞ্চে এসে।
তারা বরণ করে নিচ্ছে। ঠিক আছে, দিদিরা আসুন।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।